কাম হয়ে থাকলো আমরা অশ্লীলতার দিক দিয়ে নিত, শয়তানের কাজ হয়ে থাকলো আমরা হারাম দিকে দিয়ে নিত, শয়তানের কাজ হয়ে থাকলো আমরা সুদের দিকে দিয়ে নিত, শয়তানের কাজ হইলো আমরা মদের দিকে দিয়ে নিত। এর জন্য আল্লাহ কোরআন শরীফের মধ্যে গোটা মানব জাতির আল্লাহ কেয়ারফুল করিয়া দিছেন, সাবধান করিয়া দিছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি তেন শয়তানের অনুসরণ অনুকরণ করিও না, কেননা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, এইটা তোমরা লাগে কুল্লুম কুল্লা প্রকাশ্য সবচেয়ে বড় একটা দুশ্মন। শয়তান ইনসানের লাগিন, মানব জাতির লাগিন সবচেয়ে বড় দুশ্মন হয়ে থাকলো। এই হালালের ব্যাপারে হালাল খাও, শুধু মানব জাতির আল্লাহ কইছেন ইলা কোনো ব্যাপার না। হালাল খাওয়ার ব্যাপারে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ উল্লেখ করছেন। নবী রসুল যারা আছেন এরারে আল্লাহ হালাল খাওয়ার নির্দেশ করছেন। যেমন সূরা আল মুমিনুনের একান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ফরমায়, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিন তাইয়্যিবাত, ও আমার নবী রসুলগণ তুমি তাই পাক পবিত্র খাও, ওয়ামালু সালিহা, আর তোমরা নেক আমল করো। নবী রসুল আল্লাহ নির্দেশ করছেন হালাল খাও আর নেক আমল করো। এইভাবে মুমিন যারা আছেন, ইমানদার যারা আছেন, যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবের উপরে ঈমান আনছেন আর পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুমিন করেও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে জানাই দিতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে আমার বিশ্বাসী বান্দাগণ, ইমানদার বান্দাগণ, আমি তোমরা রে যেটা পাক পবিত্র রিজেক দিছি ওটা তোমরা খাও, আর যদি তোমরা আমার ইবাদত করো তাহলে আমার শুকরিয়া তোমরা আদায় করিও। আমরা কার ইবাদত করতাম জোরে হোক চাইন, হালাল খাও এখান খেয়ে নির্দেশ করছেন, বড় হইলে হইন না। আল্লাহর নাম লইলে মানুষের চল্লিশটা নেকি নামায় আমলের মধ্যে লেখা হয়। আল্লাহ আল্লাহ জিকির করলে মানুষের গুনাহ মাফ হয়। এর জন্য আল্লাহর নাম লইবার সময় মন থেকে আপনারা কুলিয়া লইবা, কেননা এই আল্লাহ আল্লাহ গোটা পৃথিবীর মধ্যে আপনার আল্লাহর নাম লওয়া হয়। ফজরের সময় একবার হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, হয় নি না না? জোহরের সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসরের সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার। এর জন্য আল্লাহর বন্দেগান, আল্লাহর নাম যখন আপনারা শুনবা, আল্লাহর নামের সঙ্গে আপনারাও আল্লাহ হইবা। আমার সাথে একবার হুকাছেন আল্লাহু আকবার। এটার বাংলা অর্থ হইল আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ বড়। তো আল্লাহ আমরা অর্ডার করছেন পাক খাও, আর যদি তোমরা আমার ইবাদত করো তাহলে আমার শুকরিয়া তোমরা আদায় করো। কেননা মানুষের যখন হারাম খাইব, হারাম খাওয়ার পরে তার ব্লাডের মধ্যে যখন হারাম ঢুকবো, দোয়া করবা, দোয়া কবুল হইতো না। যে আয়াত আমি আপনার সামনে খুতবা পড়ার সময় বলেছিলাম, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, ও আয়াতের তাফসীরের মধ্যে আনছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত একজন সাহাবী গেছেন, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া রাসূলুল্লাহর খিদমত আরজ করলা, ইয়া রাসূলুল্লাহ, আমি সাদর জন্য দোয়া করুকা, আমার জন্য আল্লাহ মুস্তাজাবুদ দাওয়াত বানায়। মুস্তাজাবুদ দাওয়াত এরারে হয় যারা চব্বিশটি ঘন্টার ভিতরে যখন দোয়া করে এরার দোয়া কবুল হয়, এরারে মুস্তাজাবুদ দাওয়াত হয়। সাহাবী রাসূলুল্লাহর খেদমত গিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি সাদর জন্য ও দোয়া খান তা আল্লাহর কাছে করুকা, যখন আমি সাদের দোয়া করমু আল্লাহ আমার দোয়া কবুল করতা। রাসূলুল্লাহ ফরমায়, সাদ রে, তুমি একটা কাজ করিও, এই জমিনের মধ্যে তুমি হারাম যত কার্যকলাপ আছে, হারাম খাদ্য, হারাম সম্পর্ক, হারাম পোশাক পরিধান, সমস্ত হারাম রে তুমি বর্জন করে থাকিও। যখন তুমি দোয়া করবাই আল্লাহ তোমার দুয়ারে কখনো ঘুরাইয়া দিতা না। সুবহানাল্লাহ। এই হাদিস দিন আমরা বুঝতে পারলাম, এই হাদিস দিন আমরা বুঝতে পারলাম মানুষের দোয়া কবুল হইতে হইলে প্রথম শর্ত এটা হলো পাক পবিত্র খাওয়া। হারাম যদি কেউ খাই দোয়া কবুল হইতো না। আমরা অনেক সময় কই দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না, মসজিদে জুম্মাবারে দোয়া করি দোয়া কবুল হয় না, বড় মজলিসে গিয়া দোয়া করি দোয়া কবুল হয় না। কেননা আমরা জিসিমের মধ্যে হারাম যখন ঢুকবো দোয়া কবুল হইতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যখন কোনো মানুষ হারাম খাওয়া শুরু করবা, হারাম খাওয়ার কারণে চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর বান্দাবান্দির দোয়া আল্লাহর দরবার গ্রহণ হইত না।
একবার হারাম খাইলে চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হয় না। এর জন্য হারাম দিন আমরা বাঁচতাম, হারামর মানুষের আদেশ, হারাম দিন নিষেধ করতাম, হালাল খাওয়ার মানুষের আদেশ করতাম। কেননা মানুষের বালা কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, এটাও আপনার কোরআন হাদিসের ভিত্তিতে ইমানের এক পরিচয়। হুক সুবহানাল্লাহ। হে আল্লাহর মায়ার বন্দেগান, আমরা যে উপার্জন করি, কোন পন্থায় আমরা উপার্জন করি আর কিয়ামতের ময়দানও আমরা জবাব দেওয়া লাগবো। তিরমিজি শরীফের চব্বিশশো ষোলো নম্বর হাদিস। عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس. রাসূলুল্লাহ ফরমায়, কিয়ামতের ময়দান বান্দারে যত সময় পর্যন্ত পাঁচটা প্রশ্ন করা হবে না, তত সময় পর্যন্ত আল্লাহর সামনে তিন আল্লাহর কুদরতি কঠিন বান্দা একটা কদম নড়াচড়া করতে পারবে না। পাঁচটা প্রশ্ন করা হবে, এর মধ্যে একটা প্রশ্ন করা হবে আন উমরিহি, তোমার জীবনটা তুমি কিভাবে অতিবাহিত করছো, কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবো। দুই নম্বরে ওয়ান শাবাবিহি, যুবক তুমি জোয়ানকির সময়টা কিভাবে অতিবাহিত করছো। বর্তমান সময় দেখা যায় বিশ বছর, পঁচিশ বছর, ত্রিশ বছরের যুবক বেশিরভাগ দেখা যায় মোবাইলের মধ্যে আপনার ফ্রি ফায়ার খেলাইয়া টাইম পাস করডা, পাবজি খেলাইয়া টাইম পাস করডা, মোবাইল অযথা টিপাইয়া টাইম পাস করডা। আপনারা চার নম্বর আল্লাহ সওয়াল করবা, তুমি যে উপার্জন করছো এই উপার্জন কিভাবে তুমি কিভাবে তুমি খরচ করছো, ব্যয় করছো, এটা কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবো। হারাম পন্থা যদি তুমি খরচ করো জবাব দেওয়া লাগবো। মেলা গিয়ে আপনি অযথা নষ্ট হারাম জিনিস দেখায়, মেলার মধ্যে আপনি আপনার পরিবার নিয়ে বিভিন্ন অশ্লীলতা দেখায়, কিয়ামতের ময়দানে এই ব্যাপারে আল্লাহর কোর্ট কিন্তু জবাব দেওয়া লাগবো। পাঁচ নম্বরে আল্লাহ সওয়াল করবা যে তুমি যেটা জানছো, যেটার ব্যাপারে তোমার জ্ঞান হয়ে গেছে, ইলম হয়ে গেছে, ও পরিমাণ তুমি আমল করছো নি, কিয়ামতের ময়দানে বান্দা পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া লাগবো। এর জন্য আমার অনুরোধ যুবক ভাই, সময়টারে অতিবাহিত যেন অযথা নষ্ট না করিয়া নবী রসুলের সুন্নতি তরিকায় আল্লাহ এবং আল্লাহর আদেশ মোতাবেক আমরা জমিনের মধ্যে চলতাম। আল্লাহ রব্বুল আলামিন আমরা প্রত্যেকের সঠিক পথে পরিচালিত করুক, হোক আল্লাহুম্মা আমিন। কিয়ামতের ময়দানও বক্সের আওয়াজ গেছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। তো হে আল্লাহর মায়ার বন্দেগান, হারাম হইতে সময় কত হলর হারাম আছে, যেমন মদ্যপান করাও হারাম। মদ বড় ভয়ঙ্কর জিনিস। আল্লাহ ফরমাইন সূরা মাইদার নব্বই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম।